92 ভাগ মুসলমান আমরা। আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে যদি আওয়াজ তুলি, আগামীর বাংলাদেশ চলবে আল্লাহর কোরআন দিয়ে। বলেন, কারোর বাবার ক্ষমতা হবে এটাকে আটকিয়ে রাখা? আমরা দাবি করছি মুসলিম, ইমানদার, মুমিন, অথচ আসল জায়গায় আমরা নেই। কোরআনের তেলাওয়াত দিয়ে নামাজ আমরা পড়ছি, কিন্তু কোরআনের সমাজ রাষ্ট্র আমরা চাই না। এই বাংলাদেশে আমার মতো অনেক টুপিওয়ালারা বাতিলের কাছে বিক্রি পর্যন্ত হয়ে গিয়েছে। বলে না কেন? যাদেরকে আমরা দেখেছি এই দেড় দশকে জালিমদের দালালি করতে, ওই আলেম নামের জালেমরাও এখনো বাতিলের পক্ষ নিয়ে দালালি করেই যাচ্ছে। আগামীর এই বাংলাদেশ যারা কোরআন সুন্নাহ ভিত্তিক চালাতে চায়, অলরেডি এই আলেম নামের জালেমরা ফতোয়া দিয়ে ফেলছে, ওদেরকে ভোট দেয়া যাবে না, দিলে ইমান থাকবে না। আমি কি বানিয়ে বলছি?
না, না, না।
হ্যাঁ? অথচ ওরা এমন দলের দালালি করছে যারা কোরআন বিশ্বাস করে না, শরিয়া মানে না। আগামীর এই বাংলাদেশ কোরআন সুন্নাহ ভিত্তিক চলবে, ওরা ওটা মানতে চায় না। হ্যাঁ, অমুক দলের দালালি করা যাবে না, অমুক দলের ভোট দেওয়া যাবে না, আপনি নিজে দল করেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আপনি এমন এমন দল সাপোর্ট করছেন, ওরা জাহান্নামে যাবে কি করে গিয়ে বসে আছে, কারণ ওদের ইমানও নেই, ওদের আকীদাও নেই।